বলতেছি তার সাথে আমার রিলেশন আছে, আমার বিয়ে হয়েছে দুই জায়গায়। তারপরে বলছি, বলার পরেও সে আমার সাথে রিলেশন রাখছে, আর সে আমাকে ডাকছে বিয়ে করবে, এই জন্য তার বাড়ির বাসায় আমি চলে আসছি।
আপনার আহ, বাসা পূর্ণাঙ্গ ঠিকানা বলেন।
বাসা ধর্মদাস,
থানা?
থানা পীরগঞ্জ, পোস্ট অফিস খালাসপুর।
বাবার নাম কি?
বাবার নাম দুলু,
দুলু। গ্রাম কোথায়?
ধর্মদাসপুর,
রমদাস। এটা আপনি কোন জায়গায় আসছেন? ছেলের বাসা কোন থানায় এবং কোন জেলা? দিনাজপুর। হ্যাঁ, কোন থানা?
দিনাজপুর।
ঘোড়াঘাট। ঘোড়াঘাট থানা। ঘোড়াঘাট থানা, শালকা দাও। ছেলের নাম কি?
স্বাধীন।
স্বাধীন। বাবার নাম?
বাবার নাম জানি।
গ্রাম?
শালকা দাও।
আচ্ছা, আপনার সঙ্গে সম্পর্ক কতদিন ধরে চলছে?
সাত মাস।
আহ, কবে আসছেন আপনি এই জায়গায়?
কালকে রাত
গতকাল রাতে আসছেন?
কয়টার দিকে
রাত সাতটা বাজে আসছি, এই জায়গায় আসছি রাত নয়টা।
এই জায়গায় আসছেন? রাত আসার পরে ছেলেকে পাইছেন আপনি?
ছেলেকে পাইছিলাম, ছেলে আবার আমাকে এই জায়গায় রাখতে গেছে।
মানে চলে গেছে।
হুম, কই গেছে এখন আসে নাই বাসায়।
গত রাত থেকে আপনার সাথে আর সাক্ষাৎ নাই?
না, এখন পর্যন্ত বাসায় আসেনি।
ছেলে পালাতক, পালাতক পালিয়ে গেছে।
হুম,
আপনার সাথে বিয়ে শাদী এখনো হয়নি?
না।
আপনার চাওয়া পাওয়া কি বলেন, আপনি কি চাচ্ছেন এখন?
আপনি কি বিয়ে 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 করবেন এখন?
হুম, আমি যে জন্য আসছি বিয়ে করার জন্য, আমি বিয়ে করবো। আমি এই জায়গা থেকে ফেরত যাবো না।
বিগত সময়ে কোথায় বিয়ে হয়েছিল আপনার?
আমার বিয়ে হয়েছে দুইবার। প্রথমে হয়েছিল খালাসপুর, কোটাশপুর, আর এখন তার নিয়ে যে জায়গায় আসছি বর্তমানে এই জায়গাটা
তো সম্পর্কটা কিভাবে হলো আপনাদের দুইজনের ভিতরে, কিভাবে তৈরি হলো?
হয়েছে।
মোবাইল ফোনে?
হুম, মোবাইল ফোনে
কি সিস্টেমে, মানে ফেসবুকে না
এমনি নাম্বারে
মানে নাম্বারে? কিভাবে নাম্বার পাইলেন আপনি? আপনি ফোন দিয়েছিলেন না সে ফোন দিয়েছিল?
সে নাম্বার পাইছি আমি। আমার এক বোন একটা ছেলের সাথে রিলেশন করতো, সেই জায়গা থেকে তখন থেকে পরিচয়।
হুম।
আপনি এখন কি চাচ্ছেন, আপনার চাওয়া কি আবার বলেন, ক্লিয়ার করেন বিষয়টা।
আমার চাওয়া পাওয়া, আমি যে জায়গায় আসছি তার জন্য আসছি, তার
এই ছেলে দিয়ে বিয়ে বলবেন, আর এখান থেকে যাবেন না।
হুম, না,
আচ্ছা, ছেলেকে যদি না পান সেক্ষেত্রে কি করবেন?
সেই ক্ষেত্রে কি করার, এবার তো লাশ পড়বে, তাছাড়া কিছু না।
ধরেন যে ছেলে আসতেছে না, সেক্ষেত্রে ছেলে ছাড়া তো বিয়ে হবে না।
ছেলে ছাড়া বিয়ে হবে না তো। ছেলে তো আসছিল কাল থেকে, কালকে আমি যখন আসতে যাবে ঠিক সে সময় ছেলে আসছিল।
অভিভাবকেরা পালাই দিছে।
অভিভাবকেরা ছেলে আসছে, ছেলেকে তো বুঝাবে যে মেয়েটাকে নিয়ে এসেছে, এখন বিয়ে করবি কিনা। ওরা না বোঝায় ওরা মারধর করতে ধরছিল, হয়ে গেছে
তোমাকে মা ছেলেকে মারধর করছিল না তোমাকে মারধর করছিল?
ছেলে।
আপনাকে আপনাকে করে নাই?
না।
আবার আবার আপনার
আচ্ছা, একটু মাথাটা একটু উঁচু করেন তো।
আরেকটু আরেকটু মাথা।
আপনার পরিবার থেকে কি কেউ আসছিল এই জায়গায়?
কালকে আসছিল।
কি কি কথা হয়েছে পরিবারের সঙ্গে?
পরিবারের সঙ্গে কি কথা হবে, আমার চাচা আসছিল, চাচা আমাকে বলছে যে আমি নিজের পায়ে আসছি, এখন আমি আমার ভালো মন্দ কোথায় আসছি, এখন আমার যা করার তারা।